মানবদেহ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রশ্নোত্তরগুলো আমরা এখন দেখব। সেলসিয়াস স্কেলে মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত? উত্তর 36.9 ডিগ্রি। স্বাভাবিক অবস্থায় একজন মানুষের উপর প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ কত? 15 পাউন্ড। সিস্টোলিক চাপ বলতে কি বোঝায়? হৃৎপিণ্ডের সংকোচন চাপ। ডায়াস্টোল চাপ বলতে কি বোঝায়? হৃৎপিণ্ডের প্রসারণ। রক্তে হিমোগ্লোবিন থাকে কোথায়? লোহিত রক্তকণিকায়। রক্তের লোহিত রক্তকণিকায় তৈরি হয় অস্থিমজ্জায়। মানবদেহে মোট কশেরুকার সংখ্যা কত? 33টি। মানুষের মুখে কর্তন দাঁতের সংখ্যা কত? 20টি। রক্তে কয় প্রকার ও কি কি? রক্ত 3 প্রকার। রক্তে রক্তকণিকার শতকরা হার কত? 40 থেকে 45%। হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বহন করা। পালমোনারি বা ফুসফুসীয় শিরা কি বহন করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত। মানবদেহের হৃৎপিণ্ড কত প্রকোষ্ঠে বিশিষ্ট? 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? 5 থেকে 6 দিন। অণুচক্রিকার গড় আয়ুষ্কাল কত? 10 দিন। রক্তশূন্যতা বলতে কি বোঝায়? হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া। রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? ল্যান্ডস্টিনার। বিলিরুবিন কোথায় তৈরি হয়? যকৃতে। বক্ষ গহ্বর ও উদর পৃথক করে রাখে কে? ডায়াফ্রাম। কিডনির কার্যকরী একক কি? নেফ্রন। মূত্রের ঝাঁঝালো গন্ধের দায়ী পদার্থের নাম কি? অ্যামোনিয়া। মূত্রে হলুদ রং দেখায় কেন? বিলিরুবিনের জন্য। অ্যামাইনো অ্যাসিড ইউরিয়ায় পরিণত হয় কোথায়? যকৃতে। মানবদেহের রাসায়নিক দূত হিসেবে কাজ করে কোন অঙ্গ? হরমোন। ডায়াবেটিস রোগ হয় প্রধানত প্রাণরসের অভাবে। কোন প্রাণরসের অভাবে? উত্তর ইনসুলিন। পিত্তরস অগ্নাশয় রসের সাথে মিলিত হয় কোথায়? ডিওডেনাম। মানবদেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? যকৃৎ। চোখের জল নিঃসৃত হয় কোথা থেকে? ল্যাকমিরাল গ্রন্থি থেকে। নার্ভের মাধ্যমে প্রবাহিত আবেগের গতি প্রতি সেকেন্ডে কত মিটার? 125 মিটার। একজন সুস্থ মানুষের একটি হৃদকম্পন সম্পূর্ণ হতে কত সময় লাগে? 0.4 সেকেন্ড। শরীর থেকে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় কোন অঙ্গে? কিডনি। একজন স্ত্রীলোক তার জননকালে প্রতি মাসে কয়টি ডিম্ব উৎপাদন করে? একটি। মূত্র প্রস্তুত হয় কোথায়? কিডনিতে। থাইরয়েড গ্রন্থি হতে নিঃসৃত প্রাণরসের নাম কি? থাইরক্সিন। চক্ষুর মধ্যে সবচেয়ে সংবেদনশীল অংশের নাম কি? রেটিনা। আমিষ জাতীয় খাদ্য পরিপাক করে কোন জারক রস? পেপসিন।
বহিঃকর্ণ ও মধ্যকর্ণের সংযোগস্থলের পদার্থটির নাম কি? টিসপ্যানিক পর্দা। জীবদেহের ওজনের প্রায় 24 ভাগ কোন পদার্থ? কার্বন। যকৃৎ বা পেশিকোষে অতিরিক্ত গ্লুকোজ জমা থাকে কি রূপে? গ্লাইকোজেন রূপে। প্রোটিন জাতীয় খাদ্যের প্রধান কাজ কি? দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন করা। কোন হরমোনের অভাবে স্নায়ু ও পেশির অস্থিরতা বেড়ে যায় এবং পেশির খিঁচুনি শুরু হয়? প্যারা হরমোন। ভয় পেলে গায়ের লোম খাড়া হয়ে যায় কোন হরমোনের অভাবে? অ্যাড্রিনালিন। ভয় পেলে গায়ের লোম খাড়া হয় কোন হরমোনের অভাবে? উত্তর অ্যাড্রিনালিন। দাড়ি গোঁফ গজায় কোন হরমোনের জন্য? টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন। জীবন রক্ষাকারী হরমোন কোনটি? অ্যালডোস্টেরন। ফসফরাস বেশি থাকে কোন অঙ্গে? অস্থিতে। খাদ্যদ্রব্য সবচেয়ে বেশি শোষিত হয় পৌষ্টিক নালীর কোন অংশে? ক্ষুদ্রান্তে। মহিলাদের পরিণত জনন কোষকে কি বলা হয়? ডিম্বাণু। মানুষের করটিতে কতটি অস্থি থাকে? 24টি। প্রতি মিনিটে হৃৎপিণ্ডের স্বাভাবিক গড় স্পন্দন কত? 72। ধমনী শেষ হয় কোথায়? লসিকায়। মানুষ সাদা ও কালো হয় কোন হরমোনের জন্য? মেলানিন। মস্তিষ্কে প্রতি মিনিটে কি পরিমাণ রক্ত সরবরাহ হয়? 350 মিলিলিটার। পরিপাকতন্ত্রের সবচেয়ে শক্তিশালী স্ফীত অংশের নাম কি? পাকস্থলী। কোন জিনিস পিত্তবর্ণের জন্য দায়ী? বিলিরুবিন। নিউরন কি? স্নায়ুকলার প্রতিটি কোষকে নিউরন বলে। কোন সন্ধিতে সবচেয়ে বেশি মুভমেন্ট হয়? সাইনোভিয়াল সন্ধি। মানবদেহের ক্ষুদ্রতম অস্থিটির নাম কি? স্টেপিস। রোগ জীবাণু ধ্বংস করতে সহায়তা করে কোন রস? পিত্তরস। কোন হরমোন রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়? গ্লুকাগন। একজন বয়স্ক লোক প্রতি মিনিটে কতবার শ্বাস নেয়? 12 থেকে 18 বার। মানবদেহের রক্ত সঞ্চালন চক্র আবিষ্কার করেন কে? William Harvey. কোন অ্যাসিড মানবদেহে অপেক্ষাকৃত বেশি পরিমাণে আছে? HCl। লম্বা হওয়ার জন্য কোন হরমোন দায়ী? Growth hormone. জরায়ু সংকোচন সহায়তা করে কোন হরমোন? অক্সিটোসিন। জরায়ু সংকোচন সহায়তা করে কোন হরমোন? অক্সিটোসিন। রক্ত কি ধরনের কলা? যোজক কলা। স্নায়ুকোষের বর্ধিত অংশকে কি বলে? অ্যাক্সন। প্রশ্বাসে কি ধরনের বায়ু ফুসফুসে প্রবেশ করে? অক্সিজেন মিশ্রিত। রক্তের চাপ কোথায় সবচেয়ে কম? শিরায়। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? যকৃৎ। মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? ফিমার। কোনটি শিশুকালে অপসারণ করলে বামনত্ব হয়? পিটুইটারি।
শ্বসনের সময় দেহ হতে কি নির্গত হয়? Carbon dioxide. শুক্রাশয় থেকে নিঃসৃত হরমোনের নাম কি? টেস্টোস্টেরন। মাইটোসিস কোথায় সংঘটিত হয়? দেহকোষে। রক্তে লোহিত ও শ্বেত কণিকার অনুপাত কত? 500:1। রক্ত জমাট বাঁধার পর রক্তের হালকা অবশিষ্ট তরল অংশকে কি বলে? সিরাম। মানবদেহের সর্বাপেক্ষা দৃঢ় ও দীর্ঘ অস্থি কোনটি? উরুর অস্থি। অণুচক্রিকার কাজ কি? রক্ত জমাট বাঁধায়। লিউকোমিয়া রোগের কারণ কি? রক্তে শ্বেত কণিকার মাত্রা বেড়ে যাওয়া। দেহে শক্তির প্রধান মাধ্যম কি? শ্বসন। দেহে শক্তির প্রধান মাধ্যম কি? শ্বসন। দেহে মেলানিনের প্রধান কাজ কি? সূর্যরশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে দেহকে রক্ষা করা। কোন পদার্থ চর্মের রং কালো বা ফর্সা করে? মেলানিন। কোন গ্রন্থির রসে রক্তের গ্লুকোজ হ্রাস পায়? অগ্নাশয়। অক্ষিগোলকের প্রাচীরের নাম কি? রেটিনা। রক্তে প্রয়োজনাতিরিক্ত গ্লুকোজ পাওয়া গেলে কোন রোগ বোঝা যায়? ডায়াবেটিস। কোন হরমোনের প্রভাবে মেয়েদের অঙ্গসৌষ্ঠব বৃদ্ধি পায়? ইস্ট্রোজেন। নালীবিহীন গ্রন্থিগুলোর মধ্যে কোনটি প্রধানতম? পিটুইটারি। থাইরয়েডের অবস্থান কোথায়? গলায়, ল্যারিংস এর উপরে দুপাশে। মানুষের অ্যাপেন্ডিক্স কোথায় অবস্থান করে? সিকামে। ক্ষুদ্রান্ত্রের বিশোষক একক কি? ভিলাস। ভিটামিন কে এবং বি কোথায় সংশ্লেষিত হয়? বৃহদান্ত্রে। ব্লাড ক্যান্সার কেন হয়? শ্বেত রক্তকণিকার সংখ্যা বেড়ে গেলে। চোখে আলো প্রবেশ করে কোন অংশ দিয়ে? কর্নিয়া। ইনসুলিন অগ্নাশয়ের কোথায় তৈরি হয়? বিটা কোষে। চোখের পানির উৎস কোথায়? ল্যাক্রিমাল গ্রন্থি। মানব চোখে পেশির সংখ্যা কত? 6টি। মানুষের চোখে কয়টি অশ্রুগ্রন্থি আছে? 2টি অশ্রুগ্রন্থি আছে। আমাদের দেহে কোষের তুলনায় কত গুণ বেশি অণুজীব বাস করে? 10 গুণ। মানব দেহে ক্ষুদ্র অণুজীবের সংখ্যা কত? উত্তর 10^13, অর্থাৎ একের পর 13টি শূন্য। মানবদেহে ক্ষুদ্র অণুজীবের সংখ্যা কত? 10^13, অর্থাৎ একের পর 13টি শূন্য। নিউরন কি? মস্তিষ্কের কোষ স্নায়ুতন্ত্রের একক। দুটি নিউরনের মধ্যবর্তী ফাঁককে কি বলে? সাইনাপসেস। মস্তিষ্ক কয় ভাগে বিভক্ত এবং কি কি? 3 ভাগে, যথা প্রোজেন, মেজেন সেফালন ও রম্বেনসেফালন। মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ কোনটি? প্রোজেনসেফালন। করটির অভ্যন্তরে মস্তিষ্ক কিভাবে অবস্থান করে? তরল পদার্থে। মস্তিষ্কের কত অংশ মানুষের কাজে লাগে? শতকরা 10 ভাগ।
গর্ভসঞ্চার প্রথম দিকে ভ্রূণের মস্তিষ্কে কি হারে নিউরন সৃষ্টি হয়? মিনিটে 2.5 লাখ হারে। নারী পুরুষের মধ্যে কার তথ্য ধারণ ক্ষমতা বেশি? নারীর। কোন মস্তিষ্ক যে কোনো সিদ্ধান্ত দ্রুত দিয়ে দিতে পারে? পুরুষ। মানব মস্তিষ্কের গড় ওজন কত? নারী ও পুরুষের উভয়ের ক্ষেত্রে গড়ে 1.4 কেজি। আলজিমার্স কি? মস্তিষ্কের রোগ, মনের কর্মমনতা হারিয়ে ফেলা। মানবদেহের ক্ষুদ্রতম কোষের নাম কি? শ্বেতকণিকা। পুরুষ মানুষের জনন বৈশিষ্ট্যের জন্য দায়ী কোন ক্রোমোজোম? Y chromosome. স্ত্রী জনন বৈশিষ্ট্যের জন্য দায়ী কোন ক্রোমোজোম? X chromosome. মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া। মানুষের সাধারণত কত জোড়া স্পাইনাল নার্ভ থাকে? 31 জোড়া। চোখের আইরিশের কেন্দ্রে অবস্থিত ছিদ্রটির নাম কি? পিউপিল। মানুষের অ্যাপেন্ডিক্স কোথায় অবস্থান করে? সিকামে। 1 গ্রাম ফ্যাট থেকে কত কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হয়? 93 kilo calorie. অন্ত্রের ইউ আকৃতির অংশ কোনটি? ডিউডেনাম। লালার পিএইচ কত? 6 থেকে 7। কোনটি জীবদেহের একক? কোষ। কোন কলা দেহের উন্মুক্ত অংশ পূরণ করে? আবরণী কলা। কোনটি কার্যকরী কলা? পেশি কলা। কোনটি সমন্বয়কারী কলা? স্নায়ু কলা। একটি পূর্ণাঙ্গ স্নায়ু কোষকে কি বলে? নিউরন। একই প্রকার একই কাজের উপযোগী বহু কোষ মিলে কি তৈরি করে? কলা। রক্ত কি ধরনের কলা? যোজক কলা। স্নেহ পদার্থ কোনটিতে দ্রবণীয়? পানিতে স্নেহ পদার্থ দ্রবণীয়। লোহিত রক্তকণিকায় পূর্ণতা প্রাপ্তিতে সহায়তা করে কোন ভিটামিন? ভিটামিন B12 অর্থাৎ ভিটামিন B12 এর অভাবে। বন্ধ্যাত্ব নিবারক ভিটামিন কি? Vitamin E. মানবদেহে শতকরা কত ভাগ খনিজ লবণ থাকে? 4%। অস্থি ও দাঁত গঠনে সহায়তা করে কোনটি? ক্যালসিয়াম এবং ফসফরাস। প্রোটিনের অভাবে মানবদেহে কি রোগ হয়? বেরিবেরি। মানবদেহে ব্যাকটেরিয়া ঘটিত রোগ কোনটি? যক্ষ্মা। সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কিরূপ? 4:1:1 অর্থাৎ 4:1:1। মায়ের দুধের যে উপাদানটি শিশুর দেহে রোগ প্রতিরোধে জরুরি তা কি? অ্যান্টিবডি। অস্থির বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি প্রয়োজন কি? ক্যালসিয়াম। মানবদেহে শব্দ উৎপন্ন হয় কোথায়? স্বরযন্ত্র। পাকস্থলী থেকে কি ক্ষরিত হয়? পেপসিন ও হাইড্রোক্লোরিক অ্যাসিড। মানবদেহে রোগ প্রতিরোধ হিসেবে কাজ করে রক্তের কোন কণিকা? শ্বেত রক্তকণিকা। মানুষের লালা রসে বর্তমান এনজাইমের নাম কি? টায়ালিন।
কোনটি উদ্ভিজ আমিষ? ডাল। কোনটি হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে? আমিষ। পেঁপেতে খাদ্য পরিপাকে সহায়তা করে কোন এনজাইম থাকে? প্যাপেন। কোষ গঠনে ভিটামিন অংশ নেয় কি? না, কোষ গঠনে ভিটামিন অংশ নেয় না। মানুষের শরীরে কত ধরনের ভিটামিন পাওয়া যায়? 12 ধরনের। ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ হয়? বাচ্চাদের রিকেট এবং বয়স্কদের জন্য অস্টি ও ম্যালাসিয়া। মানবদেহের ওজনের শতকরা কত ভাগ খনিজ লবণ? 7 ভাগ। ব্যাকটেরিয়াকে বিনাশ করতে রসুন বেশ কার্যকর। কে আবিষ্কার করেন? লুই পাস্তুর, 1958 সাল। বাদামে কোন মৌলিক পদার্থ বিদ্যমান? ম্যাগনেসিয়াম। সয়াবিনে জেনিস্টেইন এর কাজ কি? ক্যান্সারের ক্ষতিকর কোষগুলোকে বাধা দেয়।